রাবণ এই নামটা শুনলেই কেমন যেন একটা মনের মধ্যে ভয় জাগে। কিন্তু আপনি কি জানেন সেই রাবণ ছিল বিশ্বের সবচেয়ে বড় পণ্ডিত? সত্যি কথাটা জানলে হয়তো আপনিও অবাক হয়ে যাবেন, কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি রাবণ ছিল নিষ্ঠুর, অহংকারী আর দুষ্ট রাজা। কিন্তু সব সময় যা দেখা যায় তা সত্যি হয় না। রাবণের জীবনের যেমন খারাপ দিকও আছে, তেমন ভালো দিকও আছে। রাবণ ছিলেন অসাধারণ জ্ঞানী, মহাপণ্ডিত এবং মহাপ্রতাপী শাসক। তিনি চার বেদ এবং ছয় শাস্ত্রের জ্ঞান রাখতেন, আর তার মতো বড় শিবভক্ত পৃথিবীতে আর কেউ ছিল না। রাবণের জন্ম হয়েছিল ঋষি বিসম্বা এবং রাক্ষসী কৈকেশীর ঘরে, তাই তার ভেতরে ছিল ঋষির জ্ঞান আর রাক্ষসের শক্তি। তিনি ব্রহ্মার প্রপৌত্র ছিলেন। রাবণ কঠোর তপস্যা করেছিলেন। হাজার হাজার বছর ধরে ব্রহ্মার উপাসনা করে তিনি নিজের মাথা কেটে কেটে অর্পণ করেছিলেন। শেষে যখন দশম মাথা কাটতে যাচ্ছিলেন, ব্রহ্মা তখন খুশি হয়ে তাকে বলেছিলেন, রাবণ তুমি কি চাও? তখন রাবণ অমরত্ব চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব নয় বলে ব্রহ্মা তাকে আশীর্বাদ দিলেন, তোমাকে কোনো দেবতা, দানব, নাগ, কিন্নর কেউ তোমাকে হারাতে পারবে না। কিন্তু রাবণ মানুষ আর বানরকে তুচ্ছ ভেবে বাদ দিল। সেটাই ছিল তার জীবনে পতনের আসল কারণ। রাবণের শরীরের ভেতরে অমৃতকুণ্ড রাখা ছিল নাভির মধ্যে, যেটা শুধু অগ্নিবাণ দিয়ে শুকানো যেত, আর সেই অস্ত্র ছিল কেবল ভগবান বিষ্ণুর কাছে। রাবণ ছিলেন ভক্তি আর শক্তির প্রতীক। একবার রাবণ শিবকে লঙ্কায় আনার জন্য তিনি কৈলাস পর্বত তুলে নেন, কিন্তু শিব রেগে গিয়ে একটি মাত্র আঙুল দিয়ে পর্বত চাপা দিয়ে দেয়, আর সেই পর্বতের ভিতরে রাবণ আটকে যায়। তখন ব্যথায় কাতর হয়ে তিনি সঙ্গীত রচনা করেন। সেখান থেকেই জন্ম হয় বিখ্যাত শিব তাণ্ডব। শিব খুশি হয়ে তাকে চন্দ্রহাস নামে এক অদ্ভুত তলোয়ার উপহার দেন। রাবণের 10 মাথার রহস্য নিয়ে নানা কথা আছে। অনেকে বলেন 10 মাথা আসল তার জ্ঞানের প্রতীক, 4 বেদ আর 6 শাস্ত্র। আবার কেউ বলেন তার কাছে একটা বিশেষ রত্নমালা ছিল, যেটা দেখে মনে হতো 10টি মাথা আছে। আরেকটি ব্যাখ্যা হলো 10 মাথা মানে মানুষের 10টি দুর্বলতা ও গুণ, যেমন কাম, ক্রোধ, লোভ, অহংকার ইত্যাদি। শ্রীরাম যখন সেতু বানানোর জন্য যজ্ঞ করলেন, তখন ব্রাহ্মণের প্রয়োজন ছিল। সেই সময় সবচেয়ে বড় ব্রাহ্মণ ছিলেন রাবণ। তাই রাম নিজেই তাকে আমন্ত্রণ করেছিলেন, আর রাবণ সেই যজ্ঞ সম্পন্ন করেছিলেন এবং শেষে রামকে আশীর্বাদও দিয়েছিলেন, তুমি বিজয়ী হবে। আসলে রাবণ জানতেন তার মৃত্যু হবেই, কারণ তিনি জন্ম থেকেই নানা অভিশাপ পেয়েছিলেন। যেমন একবার কুবেরের পুত্রকে রাগিয়ে তিনি অভিশাপ পান যে কোনো নারী জোর করে স্পর্শ করলে তুমি ভস্ম হয়ে যাবে। সেই কারণে তিনি সীতাকে কখনো ছুঁতে পারেননি। আবার রঘুবংশের এক রাজা মৃত্যুর সময় ভবিষ্যৎবাণী করেছিলেন রঘুকুলের এক রাজপুত্র রাবণকে মারবে। অনেকেই বলে রাবণ মারা যাননি, বরং আজও লঙ্কার এক গুহায় তার দেহ সংরক্ষিত আছে। সময় হলে তিনি আবার ফিরবেন শাস্ত্র ও জ্ঞানের আলো নিয়ে। রাবণ শুধু রাক্ষস ছিল না, তিনি ছিল এক মহান রাজা। তার সময় লঙ্কার সোনার শহরে পরিণত হয়েছিল। তিনি ছিলেন আয়ুর্বেদিক শাস্ত্রের লেখক। চিকিৎসা শাস্ত্রে তিনি অসাধারণ জ্ঞান রাখতেন।
মৃত্যুর আগে রাবণ লক্ষ্মণকে জীবনের তিনটি শিক্ষা দিয়েছিলেন। নাম্বার 1 হলো, শুভ কাজ কখনো বিলম্ব না করে দ্রুত করা উচিত। নাম্বার 2 হলো, শত্রুকে কখনো হেলাফেলা করা উচিত নয়। নাম্বার 3 হলো, নিজের গোপন রহস্য অন্যকে বলা ঠিক নয়। এগুলো মেনে চললে জীবন সফল হয়। রাবণ নিঃসন্দেহে দোষী ছিলেন, কিন্তু তার জ্ঞান, শক্তি ও শিবভক্ত তাকে আজও অনন্য চরিত্রে পরিণত করেছে। এবার আপনি বলুন, রাবণকে আপনার কেমন লাগে, দোষী না নির্দোষ? কমেন্ট করে অবশ্যই জানাবেন।